স্বাধীনতা সংগ্রামী সত্যকিঙ্কর দত্তের বিরাট অবদান রয়েছে জঙ্গলমহল পুরুলিয়ায়। উনিশশো উনত্রিশ সালের তেরোই ডিসেম্বর তিনি শহীদ হয়েছিলেন। শহীদের স্মৃতিতে ঝালদায় শহীদ স্মৃতি মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছিল। রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের হাতে হয়েছিল সেই মিউজিয়ামের উদ্বোধন। তবে আজ সেই মিউজিয়ামের ভগ্নদশা, সংস্কারের অভাবে ধুঁকছে মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে জমছে নোংরা আবর্জনা, নেই যথাযথ আলোর ব্যবস্থা, বাড়ছে অসামাজিক কার্যকলাপ, প্রতিনিয়ত সেখানে বসছে মদের ঠেক, নজর নেই প্রশাসনের। ঝালদা যুবশক্তির পক্ষ থেকে প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর প্রয়াণ দিবসে ঝালদার শহীদ স্মৃতি মিউজিয়ামটি সংস্কারের দাবিতে ডেপুটেশন দেওয়া হয় ঝালদা এক নম্বর ব্লকের বিডিওর কাছে। যুবশক্তির সদস্যদের কথায় স্বাধীনতা সংগ্রামী শহীদ সত্যকিঙ্কর দত্ত ও আরও পাঁচজন শহীদের স্মৃতিতে ঝালদা এই মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছিল, কিন্তু তার আজ দুর্বিষহ দশা। শহীদ স্মৃতি মিউজিয়ামটি সংস্কার ও সংরক্ষণের দাবি লিখিতভাবে ব্লক প্রশাসনের কাছে জানানো হয় এদিন। ব্লক প্রশাসন যদি এই বিষয়ে উদ্যোগী না হন তাহলে আগামী দিনে ঝালদার যুব সমাজকে নিয়ে আন্দোলনের পথে নামবে যুবশক্তি বলে স্পষ্ট জানিয়ে দেন তারা।
যে মাননীয় প্রণব মুখার্জি মহাশয় যে সত্যকিঙ্কর সত্যমেলাতে একটা মিউজিয়াম মিউজিয়াম উদ্ঘাটন করেছিল, তো সেই মিউজিয়ামটা এখন বর্তমান পরিস্থিতি অনেকই খারাপ। যে এখানে মদের ডিবা ফেলা আছে এবং কাঁচ টাচ সব ভেঙে ভেঙে চুরমার করে দিয়েছে। তো এবং ব্লক প্রশাসন সেটাকে কোনো গ্রাহ্য করছে না। তো তার জন্য আমাদের সেই যুব ঝালদা যুব ঝালদা যুব শক্তির পক্ষ থেকে যে আমরা একটা দাবি নিয়েছিলাম, সেটা বিডিও বিডিও স্যারকে জমা করেছি, যাতে সেই মিউজিয়ামটা যাতে সে সংস্কার হয়, সেটা যেমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়, আর তার সেই মিউজিয়ামটা যেমন তাল দেওয়া হয়, মানে সেটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং তাল দিই যাতে। তো সেই দাবি নিয়ে আমরা আজকে সে বিডিও অফিসের কাছে আমরা সেই লিখিত জমা দিলাম, যাতে সেই মিউজিয়াম যাতে ভালোভাবে ইয়ে তৈরি হয়, আবার সেটা যেমন মানুষ যেমন দেখতে পায়। আর যে ঝালদার একটা গর্বিত যে সত্যকিঙ্কর দত্ত যে শহীদ বেদি, আর সেইটাকে মানে একদম যে অবস্থা পড়ে আছে, মদের ঢাকনাতে যে আছে কাঁচটা সব ভেঙে চুরমার করে দিয়েছে। তো সেইটা আমাদের দাবি থাকলো যুবশক্তির পক্ষ থেকে, সেই মিউজিয়ামটা যাতে সুরক্ষিত হয় আর যাতে সংস্কার হয়, তার জন্য আমরা এই লিখিত জমা দিলাম। আর সেইটা যাতে যে বিডিও সাহেবকে আমরা অনুরোধ করবো যাতে সেই মিউজিয়ামটা যাতে ঠিকভাবে তৈরি করে, যদি সেটা যদি তৈরি না করা হয় তাহলে আমাদের যুবশক্তি এরপর থেকে বৃহত্তম আন্দোলনে রাস্তায় নামবে।
আগামী দিনে যুবশক্তি কী বার্তা দিতে চাইছেন? যদি আপনাদের যদি কাজ দাবিগুলো যদি পূর্ণ না হয় তো আপনারা কী আগামী দিনে কী ভূমিকা নেবেন?
দেখুন, আমরা চাইছি সে যাতে এই বিডিও সাহেবকে আমরা এই জন্য আমরা জমা দিলাম যাতে এই কাজটা যাতে হয়। যদি এবারে যদি আপনি বিডিও বিডিও সাহেব যদি না শুনে আমাদের এই কথা এবং যদি প্রশাসন না শুনে আমাদের এই কথা দাবিটা, তাহলে আমরা আবার ঝালদার মানুষকে ঝালদা ঝালদা যুব যুব সমাজকে নিয়ে আবার রাস্তায় নামতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
এ সমস্যা কিভাবে সমাধান করা যায় তারই চেষ্টার কথা বলেছেন পঞ্চায়েত সদস্যরা।
এই ব্যবস্থা, এই খবরটা আমাদের কানে এসেছে, তো আলোচনা করে দেখছি যে দেখি আমরা ব্যবস্থা মানে ব্যবস্থা করবো, দেখবো যে।
হ্যাঁ।
মানভূম জেলার বীর সন্তান সত্যকিঙ্কর দত্ত, স্বাধীনতা আন্দোলনে তার অবদান অনস্বীকার্য। মানভূম জেলার ঝালদা এলাকায় যুবকদের স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করেছিলেন তিনি। ঝালদার যুবকদের লাঠিখেলা সহ অন্যান্য আত্মরক্ষার কৌশল ও আন্দোলনের পাঠ দিতেন তিনি। উনিশশো উনত্রিশ সালের দশই ডিসেম্বর বিষ মাখানো কুঠারের আঘাতে তিনি গুরুতর আহত হন। তেরোই ডিসেম্বর তিনি শহীদ হয়েছিলেন। শুক্রবার ঝালদায় তার ছিয়ানব্বইতম শহীদ দিবস পালন করা হয় যুব শক্তির পক্ষ থেকে। এরই পাশাপাশি তার নামে নামাঙ্কিত মিউজিয়াম সংস্কারের দাবিতে সরব হন তারা। ঝালদা থেকে তাপস কুইরির রিপোর্ট, Purulia Mirror.